নমস্কার, Happy New Year to all of you two thousand twenty six. এবছরে বাচ্চাদের জন্য আমাদের স্লোগান হওয়া উচিত healthy habits to all healthy kids. পাঁচটা বিষয় আমরা বলতে চাই। Number one, balance nutrition. Number two, adequate sleep. Number three, daily physical activity. Number four, all round vaccination. Number five, reduced screen time. Number one হচ্ছে নিউট্রিশন। নিউট্রিশনে আমি এটাই বলতে চাই যে প্রত্যেকটা শিশুর জন্য আমরা হোমমেড ফুড যেন প্রোভাইড করতে পারি, বাড়ির খাবার যেন, বাড়ির ভাত, ডাল, মাছ, মাংস ইত্যাদি দিয়ে আমরা বাড়ির বাড়ির যে সঠিক খাবারের যে প্ল্যাটার সেটা যেন বাচ্চাকে অফার করতে পারি। Number two, adequate sleep. Adequate sleep, প্রত্যেকটা বাচ্চা আট থেকে দশ ঘন্টা মিনিমাম ঘুমানো উচিত এবং সেটা আমাদের গার্জিয়ানদেরই দেখতে হবে যেন তারা সেই ঘুমের সুযোগটা পায়। আমরা যদি বাড়িতে টিভি সিনেমা চালিয়ে রাখি, দশটা এগারোটার পরেও যদি আমরা বাড়িতে টিভি চালাই, তাহলে বাচ্চারা কিন্তু ঘুমোতে পারে না। বড়দের ঘুমের সাথেই কিন্তু বাচ্চারা ঘুমোয়, এটা মাথায় রাখবেন। Number three, daily physical activity. বাচ্চাদের শরীর এবং মন দুটোই কিন্তু খেলাধুলার মাধ্যমে তৈরি হয়। আমরা কিন্তু এটা কখনোই ভুলে যেতে পারি না যে খেলাধুলো বাচ্চার মানসিক বিকাশের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটা মাথায় রাখবেন, বাচ্চা যেন বাইরে খেলাধুলো করে এবং রোদ কিন্তু বাচ্চার ভিটামিন ডি এর জন্য জরুরি। নাম্বার ফোর হচ্ছে ভ্যাকসিনেশন বা টিকাকরণ। টিকাকরণ ভোলা বারণ, প্রত্যেকটা টিকা ভালোভাবে করবেন যেন কোনো ভ্যাকসিন প্রিভেন্টেবল ডিজিজ আপনার বাচ্চাকে ছুঁতে না পারে। প্রত্যেকটা টিকা যেন আমরা সঠিক সময়ে সঠিকভাবে দিতে পারি। Number five, last but not the least, screen time reduction. আমরা যেটা করি, আমাদের বাচ্চাদের হাতে মোবাইল তুলে দিই। এই মোবাইল কিন্তু সর্বনাশা, মনে রাখবেন। দুই বছরের নিচে বাচ্চাকে একদম মোবাইল দেখাবেন না। দুই থেকে পাঁচ বছর অবধি এক ঘন্টা বাবা মার সাথে সুপারভাইজড ওয়েতে, পাঁচ বছরের উপরে এক থেকে দুই ঘন্টা তাও সুপারভাইজড ওয়েতে, আর দশ বছরের উপরে অনেক সময় কিছু ক্লাসেস ইত্যাদি বা ভিডিও পড়াশোনার জন্য দেখতে হয় বাচ্চাদের, but that too to be reduced, এটা মাথায় রাখবেন। এই পাঁচটা হ্যাবিট বাচ্চাকে এবছর দু হাজার ছাব্বিশে আমরা যেন দিতে পারি এবং আগামী দিনে এটা বাচ্চার ভবিষ্যৎ গড়বে। দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।